আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা নাসরীন দিনা, কনসালটেন্ট, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হসপিটাল, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. অনেক সময় দেখা যায় জরায়ুর ভিতরে অতিরিক্ত কিছু টিস্যুর বৃদ্ধি হয়। এই অতিরিক্ত টিস্যুগুলোই একসময় জরায়ুর ভিতরে পলিপ সৃষ্টি করে। ছোটখাটো এই পলিপ সাধারণত তেমন কোনো সমস্যার সৃষ্টি করে না এবং এগুলো নন ক্যান্সারাস, অর্থাৎ কখনো ক্যান্সারের দিকেও ধাবিত হবে না। তবে এই ছোটখাটো পলিপগুলোই আপনার স্বাভাবিক দৈনন্দিন জীবনে কিছু ঝামেলার সৃষ্টি করবে। আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। জরায়ুর পলিপগুলো সাধারণত দেখা যায় জরায়ুর ভিতরের একটা অতিরিক্ত কোষের বৃদ্ধি। এই ছোটখাটো কোষগুলোই একসময় বড় হতে হতে সাধারণত দেখা যায় যে মিলিমিটার থেকে সেন্টিমিটার সাইজের আকার ধারণ করে। তো এই অতিরিক্ত বৃদ্ধিগুলা দেখা যায় একটা বড় ভিত্তির উপরে কিংবা আশপাশে ডাল শাখা প্রশাখার মাধ্যমে একটি নিজের একটা শক্ত অবস্থান জরায়ুর ভিতরে তৈরি করে থাকে। তো এই জিনিসগুলা সাধারণত দেখা যায় যে মেয়েদের, মহিলাদের যারা মাসিক বন্ধ হয়ে গেছে, অর্থাৎ মেনোপজ স্টেজে চলে যায় যারা, তাদেরই সাধারণত এই জরায়ু পলিপটা দেখা যায়। অর্থাৎ এই জরায়ু পলিপটা সাধারণত হবে একটু বেশি বয়সে, অর্থাৎ যাদের মেনোপজটা বন্ধ হয়ে গিয়েছে। অনেকের দেখা যায় এক বা একাধিক জরায়ু পলিপ হতে পারে, তবে এটা ভয়ের কোনো কারণ নেই। এগুলো সাধারণত আপনার জীবনযাপনে তেমন কোনো হার্মফুল ক্যান্সারাসের কোনো সমস্যা সৃষ্টি করবে না। তবে যেটা সৃষ্টি করবে সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে জরায়ু থেকে বের হয়ে এরা যোনিপথ পর্যন্ত চলে আসতে পারে। কারণ সাধারণত দেখা যায় যে ইস্ট্রোজেন নামক হরমোনের অতিরিক্ত বৃদ্ধির ফলে সাধারণত এই জরায়ু পলিপটা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক মেয়েদের দেখা যায় যে পিরিয়ড চলাকালীন সময়ে একটা এক্সট্রা গ্রোথ তাদের জরায়ুতে থাকে এবং প্রতি মাসে ব্লিডিংয়ের সময় ওই গ্রোথটা ভেঙে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে যখন আর ব্লিডিংটা হয় না, অর্থাৎ মেনোপজের দিকে সে ধাবিত হতে থাকে, তখন এই এক্সট্রা গ্রোথগুলোই একসময় ছোট ছোট পলিপের সৃষ্টি করে। অনেক সময় দেখা যায় কারো যদি জরায়ুতে কোনো ক্রনিক ঘা, আঘাত, কোনো ইনফেকশন থাকে অথবা যৌনবাহিত কোনো রোগ থাকে, সেখান থেকেও জরায়ু পলিপ হওয়ার সম্ভাবনা থেকে যায়। জরায়ুর পলিপ সাধারণত আমরা দুই ধরনের দেখে থাকি, একটা হচ্ছে জরায়ুর বহির্ভাগে এবং আরেকটা হচ্ছে জরায়ুর ভিতর দিকে। সাধারণত জরায়ুর ভিতরের পলিপটাই সবচাইতে কমন একটি পলিপ। লক্ষণ সাধারণত কি ধরনের লক্ষণ আমরা দেখে থাকি?
অনিয়মিত মাসিক, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, আবার অনেক দিন পরে আবার একটু হলো, মেনোপজের পরেও হালকা রক্তস্রাব, দুর্গন্ধযুক্ত রক্তস্রাব দেখা যাবে। জরায়ুর এই পলিপের কারণে অনেকের সহবাসের ক্ষেত্রেও একটু কষ্টকর হয়ে থাকে এবং সহবাসের পরেও হালকা ব্লিডিং হয়। রোগ নির্ণয় আমরা খুব সহজেই জাস্ট ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাম যেটা আছে, যে টিভিএস, এই টিভিএস এর মাধ্যমে আমরা রিপোর্টে দেখব যে লেখা থাকে যে Uterine পলিপ। এছাড়াও হিস্টেরিওসোনোগ্রাফি যেটা, এর মাধ্যমেও কিন্তু আমরা Uterine পলিপ অর্থাৎ জরায়ু পলিপ খুব সহজেই আইডেন্টিফাই করতে পারি। চিকিৎসা কি? দেখেন, বর্তমান যুগে হোমিওপ্যাথিতে যে কোনো ধরনের পলিপই কিন্তু খুব সফলতার সাথে চিকিৎসা দিয়ে আসতেছে। নাকে সবারই পলিপ হয়, অনেকে আসে বলে যে আমার নাকে পলিপ হয়েছে, আমি হোমিওপ্যাথি চিকিৎসায় খুব তাড়াতাড়ি এটা ভালো করে ফেলেছি। তো নাকের মতো জায়গায় পলিপ হওয়ার পরে যদি আপনি এটা ভালো করতে পারেন হোমিওপ্যাথি চিকিৎসায়, তাহলে জরায়ু পলিপ তো তেমন বড় ধরনের কোনো সমস্যাই না। যেটা নাকে হয়েছে তাকে আমরা ন্যাজাল পলিপ বলি, যেটা জরায়ুর ভিতরে হয়েছে সেটা আমরা জরায়ু পলিপ বলতেছি। এরকম শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পলিপ হয়ে থাকে। সুতরাং আপনি যদি আজকে আপনার আলট্রাসোনোগ্রামের রিপোর্টে জরায়ু পলিপ অর্থাৎ Uterine পলিপ কথাটা লেখা পান, লেখা দেখতে পান, তাহলে দেরি না করে আজকে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন এবং এই ছোট সাইজের Uterine পলিপটাকে, জরায়ুর মুখে পলিপ যেটা বলতেছে, সেটা মাত্র কয়েক মাস ট্রিটমেন্টের মাধ্যমে, হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে এটা সম্পূর্ণরূপে সারিয়ে ফেলেন, যাতে করে আপনার সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় আর কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়। ধন্যবাদ সবাইকে।